প্রশ্নটা যদি হয় সততার, তাহলে যে রাশির জাতক জাতিকাদের নাম সবার আগে উঠে আসে সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নাম। যদি প্রশ্নটা হয় ডেডিকেশনের, তাহলে যে রাশির জাতক জাতিকাদের নাম সবার আগে উঠে আসে সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নাম। আরো একটা জায়গা আছে, সেটা হচ্ছে অন্যের সমালোচনা করা। এই অন্যের সমালোচনা না করার প্রশ্ন যদি আসে তাহলে যে রাশির নাম সবার আগে আসে সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নাম। কারণ অন্যের সমালোচনা করার থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা সিনেমা দেখা, গান শোনাকেই কিন্তু বেশি প্রেফার করবে, বই পড়াকে বেশি প্রেফার করবে। এরা অন্যের সমালোচনা খুব একটা কিন্তু করতে পছন্দ করে না। তো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য জুন দু হাজার পঁচিশ কেমন থাকবে সেটা নিয়ে আজকে ডিসকাশন করব। কিন্তু তার আগে কুম্ভ রাশির জাতক জাতিকাকে এই জুন দু হাজার পঁচিশকে সাকসেস করতে গেলে দুটো বিশেষ প্রতিকারের জায়গা অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা মেনে চলার চেষ্টা করবেন। প্রথম প্রতিকার, কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রতিদিন চান করার পর কিন্তু নিজেদের কপালে চন্দনের একটা তিলক সেটা কিন্তু লাগানোর চেষ্টা করুন। তাতে দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেক পজিটিভিটির জায়গা এই মুহূর্তে কিন্তু তৈরি হচ্ছে। আপনার মানসিক ক্ষেত্রে চলতে থাকা কনফিউশনের জায়গা কিন্তু অনেক ক্ষেত্রে দূর করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এটা কিন্তু নিত্যদিন ব্যবহার করার চেষ্টা করুন। যারা ইন্টারভিউ ফেস করতে যাচ্ছেন, অফিসের ভাইটাল মিটিং দিতে যাচ্ছেন, বা যে কোনো কাজে আপনি শুভ কাজে বাড়ি থেকে বের হচ্ছেন, অবশ্যই চন্দনের তিলক লাগান। বা আপনি বাড়ি থেকে বেরোবেন না, বাড়িতেই রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু চন্দনের টিকাটা অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা নিত্যদিন কিন্তু ব্যবহার করার চেষ্টা করুন। তাতে অনেক ভালো রেজাল্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। আর একটা প্রতিকার কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, বাজার থেকে তিনটে ময়ূরের পালক কিন্তু কিনে আনবেন। সেই ময়ূরের পালকগুলোকে দুটো ময়ূরের পালক কিন্তু বাড়িতে যে কোনো স্থানে আপনার বেডরুমের মধ্যে রাখার চেষ্টা করুন বা আপনাদের ড্রয়িং রুমে রাখার চেষ্টা করুন। আর একটি পালক নিজেদের ব্যাগের মধ্যে কিন্তু সব সময় ক্যারি করার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা, মন মানসিকতার জায়গা, আপনাদের সামনে আসা বিভিন্ন রকম বাধা হওয়ার জায়গা, এই জায়গাগুলো থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটা রিকভারি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন এবার জুন দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। তার পাশাপাশি কিন্তু এটা নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, যাতে আপনাদের ক্ষেত্রে প্রেডিকশনের অ্যাকুরেসিটা কিন্তু ভীষণ রকম ভালো আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের হেলথের জায়গা নিয়ে আগে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথম কথা হচ্ছে সম্পূর্ণ মাস আপনাদের ক্ষেত্রে আপনাদের লগ্ন রাশির অধিপতি শনিদেব তিনি আপনার দ্বিতীয় ভাবে অবস্থান করবে এবং রাশির ওপরে এই মুহূর্তে কিন্তু রাহুর অবস্থান থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। চলে আসুন সেভেন্থ হাউসের ওপরে। সেভেন্থ হাউসের ওপরে কিন্তু কেতু সম্পূর্ণ মাস অবস্থান করবে এবং এই কেতুর সঙ্গে কিন্তু ছ তারিখের পরবর্তী সময় মঙ্গল এসে মিলিত হয়ে সেভেন্থ হাউসের ওপর মঙ্গল কেতুর একটা সংযোগ সেটা কিন্তু তৈরি হতে চলেছে।
আপনাদের ক্ষেত্রে আপনাদের থার্ড হাউসে কিন্তু শুক্রের অবস্থান থাকছে আমরা জানি, এবং তার পাশাপাশি আপনাদের পঞ্চম ভাবে মোস্ট ইম্পর্টেন্ট হাউস এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা বা একটা প্ল্যানেট সেখানে বসে আছে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ পজিটিভ একটা জায়গা থাকছে যে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবস্থান পাচ্ছি, এবং তার পাশাপাশি সেভেন্থ হাউসের লর্ড রবি, তার কিন্তু দুটো ট্রানজিট আপনার পাচ্ছি, একটা হচ্ছে আপনার ফোর্থ হাউসের ওপর দিয়ে, একটা হচ্ছে আপনার ফিফথ হাউসের ওপর দিয়ে। তো এই বেসিসে আলোচনা করার ক্ষেত্রে বুধ শুক্রকে আমরা অ্যাড করে নেবো। তো এই বেসিসে যদি হেলথের জায়গা দেখতে হয় তাহলে প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাকে যে জায়গাটা বলবো, এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু নিজেদেরকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, ক্লিন রাখার চেষ্টা করবেন নিজেকে এই সময়। যে কোনো ক্ষেত্রে জাতকদের ক্ষেত্রেও কিন্তু বিশেষত আমি বলবো মুখ ভীষণ রকম পরিষ্কার রাখার চেষ্টা করবেন, দাড়ি ফাড়ি যেন উস্কো খুস্কো না হয়ে থাকে, চুল মূল যেন উস্কো খুস্কো না হয়ে থাকে, এইগুলো থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু কিন্তু ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, নিজেকে ক্লিন রাখার চেষ্টা করবেন। তাতে কিন্তু এই মুহূর্তে স্বাস্থ্যজনিত জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেক বেটার ফলাফল পাবেন। অনেক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা জুন দু হাজার পঁচিশে নিজেকে কিন্তু অনেকটা লোনলি ফিল করতে পারেন। অনেক ক্ষেত্রে মানসিক একটা প্রেশার আপনার কিন্তু কাজ করতে পারে, বা অনেক ক্ষেত্রে এরকম হতে পারে মাঝে মধ্যেই কিন্তু কিছু মন খারাপের জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিকভাবে একটু কিন্তু থাকতে পারে। এই জায়গাগুলো থেকে নিজেদেরকে কিন্তু পজিটিভ রাখার চেষ্টা করবেন, প্রতিকারগুলো ব্যবহার করুন, দেখুন আপনারা এই জায়গাগুলো থেকে কিন্তু অবশ্যই রিকভারি পেতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। আর একটা জায়গা আছে, এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যাড হ্যাবিটস গুলো থেকে নিজেদেরকে কিন্তু সরিয়ে আনার চেষ্টা করুন। অনেক ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কিছু ব্যাড হ্যাবিটস কিন্তু আপনার মধ্যে তৈরি হতে পারে, ব্যাড ফুড হ্যাবিটস এই মুহূর্তে কিন্তু আপনার মধ্যে তৈরি হতে পারে। এই জায়গাগুলো থেকে সচেতন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে থাকতে হবে। যদি না থাকতে পারেন সেক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে নার্ভ রিলেটেড কিন্তু কিছু সমস্যা এই মুহূর্তে কিন্তু পরিলক্ষিত হতে পারে। দ্বিতীয়ত কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে ডাইজেস্টিভ সিস্টেমে কিছু সমস্যা তৈরি হতে পারে, লোয়ার অ্যাবডোমেনের জায়গায় কিন্তু কিছু সমস্যা এই মুহূর্তে তৈরি হতে পারে। এই জায়গাগুলো থেকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে সতর্ক জুন দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হচ্ছে। সেভেন্থ হাউসে মঙ্গল কেতু সঞ্চার থাকছে, তার মানে কুম্ভ রাশির জাতক জাতিকাকে অবশ্যই বলবো এই সময় কিন্তু বাইকিং করা, ড্রাইভিং করা, রাস্তাঘাটে চলাফেরা করা অবশ্যই সচেতন থাকার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু থাকার চেষ্টা করবেন। এখানে একটা কথা বলে রাখি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মুখের ভেতরের অংশ নিয়ে কিন্তু একটু সচেতন এই সময় কিন্তু থাকার চেষ্টা করবেন। মাড়িতে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন রকম সমস্যা, দাঁতে কিন্তু কিছু সমস্যা, জিভের ক্ষেত্রে কিছু সমস্যা এই মুহূর্তে কিন্তু দেখা দিতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই জায়গাগুলো থেকে একটু সতর্ক থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। বেটার জায়গার মধ্যে পঞ্চমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সেখানে বুধের সঙ্গেও তার একটা কনজাংশন কিন্তু তৈরি হবে, যে কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক কিন্তু পুরনো ক্রনিক রোগের ভোগ থেকে যেমন আপনি মুক্তি পেতে চলেছেন, তার পাশাপাশি এখন কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু সঠিক ট্রিটমেন্ট, বাইরে গিয়ে ট্রিটমেন্ট করাতে চাইছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে ট্রিটমেন্ট করাতে চাইছেন, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। চলে আসি পারিবারিক ক্ষেত্রের জায়গা। প্রথম কথাই কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন সন্তান, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা সম্ভাবনা বা একটা শুভ জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাবতীয় দুশ্চিন্তা কিন্তু অনেকটা দূরীভূত হওয়ার সম্ভাবনা সেটা থাকছে। সন্তানের দীর্ঘদিনের যদি কোনো সমস্যা থাকে সেখান থেকেও কিন্তু একটা ভালো ফলাফল এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার ক্ষেত্রে বলে রাখি, অবশ্যই তাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত বাবার শরীর স্বাস্থ্যের জায়গাটা কুম্ভ রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। পাশাপাশি মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা খুব ভালো ফলাফল তৈরি করলেও কিছু কিছু সময় কিন্তু দেখা যাবে মায়ের শরীর স্বাস্থ্যে একটু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন কিন্তু জুন দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছে। আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে এখন কিন্তু সচেতন থাকতে হবে, কারণ স্পাউসের ক্ষেত্রে দেখা যেতে পারে বাড়িতে বাড়ির মধ্যেই কিন্তু হঠাৎ পড়ে গিয়ে তার চোটাঘাত প্রাপ্তি, রাস্তাঘাটে পড়ে গিয়ে হঠাৎ কিন্তু চোটাঘাত প্রাপ্তি, অথবা তার কিন্তু এই মুহূর্তে একটা ব্যথা যন্ত্রণা জড়িত সমস্যা, পায়ের নিচের অংশে বিভিন্ন রকম ব্যথা, কোমরের নিচের অংশে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণা, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটাও কুম্ভ রাশির জাতক জাতিকাকে একটু দেখে শুনে কিন্তু চলতে পারলে আমার মনে হয় ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। নক্ষত্র ভিত্তিক জায়গায় চলে আসি। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে মানসিক অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা এই জায়গাগুলো থেকে নিজেকে কিন্তু অনেক পজিটিভ রাখার চেষ্টা করবেন। চোট আঘাতজনিত জায়গা থেকে কিন্তু একটু নিজেকে সাবধান থাকার চেষ্টা করতে হবে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে। এবং এই মুহূর্তে কিন্তু ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, আর্থারাইটিস জাতীয় সমস্যা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো বাবা মায়ের শরীর স্বাস্থ্য, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেশ ভালো ফলাফল তৈরি করবে, কিন্তু তার পাশাপাশি স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা হতে পারে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের। শতভিষা নক্ষত্রের মানুষকে কিন্তু এই মুহূর্তে বলবো খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু ঠিকঠাক রাখবেন, ব্যাড ফুড হ্যাবিটস থেকে কিন্তু এই মুহূর্তে বাঁচা থাকার চেষ্টা করবেন, ব্যাড ফুড হ্যাবিটস যেন আপনার মধ্যে না তৈরি হয় সেটা কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের বিশেষভাবে প্রয়োজন থাকছে। তবে একটা জায়গা বলে রাখি, শতভিষা নক্ষত্রের মানুষের ইউরিন ইনফেকশন জাতীয় জায়গাগুলো থেকে একটু সচেতন এই সময় কিন্তু থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করতে হবে। পরিবারগত শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু এই মুহূর্তে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন তৈরি করলেও বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অনেক ভালো ফলাফল দেবে এবং তার পাশাপাশি আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো ফলাফল শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে এই মুহূর্তে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু থাইরয়েড রিলেটেড সমস্যা যদি আপনার থেকে থাকে, ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা আপনার যদি থেকে থাকে, লিগামেন্টে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, এই জায়গাগুলো থেকে একটু সচেতন থাকতে হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের। এছাড়া পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের মোটা হওয়ার মতন কিছু সিচুয়েশন এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে। ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে একটু সচেতন থাকতে হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে। পাশাপাশি বলে রাখি, মায়ের শরীর স্বাস্থ্যে কিছু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন কিন্তু তৈরি হবে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কিছু ক্ষেত্রে একটু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে, তার চোট আঘাত প্রাপ্তির সমস্যা কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে। জায়গাটা নিয়ে সতর্ক অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেক ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হতে চলেছে।
চলে আসি কর্মক্ষেত্রের জায়গা। জুন দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রের জায়গায় প্রথম যে ঘটনাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সঙ্গে ঘটতে চলেছে সেটা হচ্ছে আপনি কর্মক্ষেত্রে কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করেছিলেন, সেটা যে কোনো কিছু হতে পারে, আপনার কোনো কোনো কিছু দরকার, কোনো কিছু ফেসিলিটি বৃদ্ধি করার দরকার, তার জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন, আপনি ট্রান্সফারের অ্যাপ্লাই করেছিলেন, আপনি কোয়ার্টারের অ্যাপ্লাই করেছিলেন, আপনি ইএসআই এর অ্যাপ্লাই করেছিলেন। তো এনি টাইপ অফ অ্যাপ্লাই যদি কোনো জায়গায় আপনি করে থাকেন সেই জায়গায় কিন্তু সেটা স্যাংশন হয়ে যাওয়ার জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা বিশেষত যারা এগ্রিমেন্টাল জবের ক্ষেত্রে রয়েছেন, কোনো প্রজেক্ট রয়েছেন যে প্রজেক্টটা হয়তো খুব তাড়াতাড়ি শেষ হবে এবং আপনার এগ্রিমেন্টও কিন্তু সেই সময় শেষ হয়ে যাবে, সেখানে একটা দুশ্চিন্তা আপনার মনের মধ্যে কাজ করছিল, এই মুহূর্তে কিন্তু এগ্রিমেন্ট এক্সটেন্ড হওয়ার একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত জায়গা, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ যারা দিতে চাইছেন, যাদের ক্ষেত্রে ইন্টারভিউ ফেস করার আছে, তাদের জন্য কিন্তু খুব ভালো সিচুয়েশন তৈরি করবে। এই মুহূর্তে ইন্টারভিউ থেকে কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করারও সম্ভাবনা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ফোর্থ, এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ইনক্রিমেন্ট, প্রমোশন, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার দায়িত্ব বৃদ্ধি, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো এগুলো পজিটিভ পয়েন্ট গেল। নেগেটিভ পয়েন্টের দিকে একটু চলে আসি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু দেখা দিতে পারে হঠাৎই কিন্তু কিছু বিবাদ তৈরি হতে পারে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু এই মুহূর্তে কিছু কারণে কিছু বচসা, কিছু বিবাদ এই মুহূর্তে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই মুহূর্তে কর্মক্ষেত্রে বহু পুরনো কিছু ভুল কিন্তু পুনরায় কিন্তু উঠে আসতে পারে। হয়তো সেই সময় সেই ভুলটা রেকটিফাই হয়ে গেছিল বা সেটা ধামাচাপা হয়ে গেছিল বা যাই হয়েছিল, এখন হঠাৎ করে সেই ভুলটা নিয়ে আবার কিন্তু নতুন করে একটা কাটাছেড়া হওয়ার জায়গা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। এই ব্যাপারটা নিয়ে একটু সতর্ক থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। তৃতীয়ত নেগেটিভ পয়েন্টের মধ্যে আমি কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা উচিত হবে না সেটা হচ্ছে অন্যের কাজের দায়িত্ব কিন্তু এই মুহূর্তে নিতে যাবেন না, অন্যের কাজের দায়িত্ব নিজের কাঁধে নেবেন না, তাতে কিন্তু অন্যের করা ভুলের দায়িত্ব কিন্তু আপনার উপর চেপে যেতে পারে। এই তিনটে জায়গা থেকে কিন্তু সতর্ক থাকার চেষ্টা কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন, তাতে অনেক ভালো ফলাফল থাকবে এবং কর্মক্ষেত্রে কিন্তু অনেক স্টেবিলিটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা IT সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, যারা কিন্তু চাকরি করছেন কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, মাইক্রো ফাইন্যান্স সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, যারা কোনো লোন ডিভিশনে কিন্তু চাকরি করছেন, যারা টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে কিন্তু রয়েছেন, যারা এমআর রিলেটেড প্রফেশনে রয়েছেন বা বিশেষত আরো একটু আপার লেভেলে যারা কিন্তু রয়েছেন, যেমন জোনাল সেলস ম্যানেজারে যারা রয়েছেন বা তারও আপার লেভেলে কিন্তু যারা রয়েছেন, এই রকম ধরনের জায়গাতেও কিন্তু বেশ কিছুটা উন্নতির জায়গা থাকবে। যারা অ্যাডমিনিস্ট্রেশন বিশেষ বিশেষত এইচআর রিলেটেড জবের ক্ষেত্রে রয়েছে, রিক্রুটমেন্ট রিলেটেড জবের ক্ষেত্রে আপনারা কিন্তু রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। সরকারি ক্ষেত্রেও কিন্তু আমি বলবো যারা বিশেষত শিক্ষকতা প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন, কোনো কর্পোরেশন রিলেটেড জায়গায় যারা কিন্তু চাকরি করছেন, প্রশাসনিক ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, যারা লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু উন্নতির জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। তবে নেগেটিভ পজিটিভ পয়েন্টগুলোকে কিন্তু একটু ট্যালি করে চলার চেষ্টা করবেন জুন দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকারা।
ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কর্মক্ষেত্রে অনেক কিছু ভালো ভালো অপরচুনিটি আপনার ক্ষেত্রে থাকলেও কিন্তু একটা বিবাদজনিত সমস্যা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। কাজের ক্ষেত্রে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে বা জবলেস সিচুয়েশন থেকে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ মানুষ এই মুহূর্তে কিন্তু জব প্রাপ্তি অবশ্যই অবশ্যই করতে পারছেন। শতভিষা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু অবশ্যই কর্মক্ষেত্রে কিছু ফেসিলিটিস এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি হতে পারে। আপনার অ্যাপ্লাই করা কোনো অ্যাপ্লিকেশন এই মুহূর্তে কিন্তু স্যাংশন হয়ে যেতে পারে বা এই মুহূর্তে পুরনো কিছু ইনক্রিমেন্ট প্রমোশন সেটাও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং এর পাশাপাশি নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি পরিবর্তন সেটাও কিন্তু হতে পারে শতভিষা নক্ষত্রের মানুষের। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ আছেন তাদের ক্ষেত্রে বলবো, অন্যের কাজের দায়িত্ব এই মুহূর্তে কিন্তু নিজের কাঁধে নিতে যাবেন না। অন্যের কাজের দায়িত্ব এই মুহূর্তে নিজের কাঁধে নিতে গেলে তার ভুলটাও কিন্তু আপনার উপর চেপে যেতে পারে। কাজের ক্ষেত্রে নিজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু বুঝে শুনে কথা বলার চেষ্টা করবেন। কোনো রকম কোনো বিবাদের মধ্যে না যাওয়াটাই কিন্তু আপনাদের জন্য শ্রেয় হবে। কোনো রকম কোনো এগ্রিমেন্ট থাকা মানে করার ক্ষেত্রে বা এগ্রিমেন্ট এক্সটেন্ড করার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের একটা অপরচুনিটি কিন্তু কর্মক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নতুন প্রজেক্টে কিন্তু ইনভলভ হওয়ার সুযোগ সেটাও কিন্তু থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। চলে আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথমত বিজনেস ক্ষেত্রের জায়গায় যে জায়গাটা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন দু হাজার পঁচিশে দেখবেন বিজনেস ক্ষেত্রের জায়গায় বেশ কিছুটা আয় উন্নতির ক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো জায়গা সেটা কিন্তু তৈরি করবে। যাদের বিজনেস ক্ষেত্রে দীর্ঘদিন আয় বলতে গেলে শূন্য জায়গায় পৌঁছে গেছিল বা মাইনাসে চলে গেছিল, একদম পরিষ্কার মাইনাসে চলে গেছিল, ধার করে চালাতে হচ্ছিল আপনাকে বিজনেসের জায়গায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই জুন দু হাজার পঁচিশ অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। বিজনেস ক্ষেত্রে নতুন কিছু সুযোগ তৈরি হবে, মানে এমন একটা সুযোগ যেটা কিন্তু হয়তো আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন বা আপনি চেষ্টা করছিলেন কোনো একটা নতুন বিজনেসকে কিন্তু স্টার্ট আপ করার, তাদের জন্য এই মুহূর্তে কিন্তু খুব ভালো সিদ্ধান্ত এটা কিন্তু অবশ্যই হবে এবং এই সময় সেটা কিন্তু স্টার্ট আপ হওয়ার একটা জায়গা সেটা তৈরি হবে। যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরির পাশাপাশি বিজনেসে ইনভলভমেন্ট নিতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে চলেছে। ঋণ ধার সংক্রান্ত জায়গা বিজনেস ক্ষেত্রে সেখানেও একটা ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন জুন দু হাজার পঁচিশে। এবং যারা দীর্ঘদিন ব্যাংকের পেছনে লোনের জন্য কিন্তু দৌড়চ্ছিলেন, কোনো না কোনো কারণে লোনটা কিন্তু কোথাও না কোথাও আটকে যাচ্ছিল, ডকুমেন্টেশন পাটে অমুক পাটে তমুক পাটে আটকে যাচ্ছিল, তাদের কিন্তু সেই লোনটা এই মুহূর্তে কিন্তু ডিসবার্সমেন্ট হয়ে যাওয়ার একটা জায়গা জুন দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। নতুন কিছু এগ্রিমেন্ট, নতুন কিছু অর্ডার বা লং টার্ম বেসিসে কোনো একটা অর্ডার কিন্তু এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। আবার যারা ধরুন রিয়েল এস্টেট আপনি রয়েছেন, আপনি প্রচুর ফ্ল্যাটকে তৈরি করে ফেলেছিলেন, সেগুলোকে বিক্রি করতে চাইছিলেন, হচ্ছিল না কোনো কারণে, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা বেটার ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ডিভিশনটা একটু বলে দিই, যারা কিন্তু বিশেষত রিয়েল এস্টেট ডিভিশনে কাজ করছেন, ল্যান্ড প্রপার্টি রিলেটেড প্রমোটিং সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে উন্নতির জায়গা থাকছে। যারা বিভিন্ন রকম অয়েল গ্যাস ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন, ডিস্ট্রিবিউটারশিপে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। ট্রান্সপোর্টেশন ডিভিশনে যারা বিজনেস করছেন তাদের জন্য ভালো ফলাফল তৈরি করবে। আবার কুম্ভ রাশির যারা কিন্তু ভেহিকেল সংক্রান্ত কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, কমার্শিয়াল ভেহিকেলে যারা কিন্তু বিজনেস করছেন তাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি এই সময় তৈরি করবে। যারা কিন্তু বিভিন্ন রকম রেস্টুরেন্ট এই রকম বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য ভালো ফলাফল তৈরি করবে। এর পাশাপাশি যারা কিন্তু বিভিন্ন রকম চালের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন রকম আটার বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা বিভিন্ন রকম এই রকম ধরনের বিজনেস যেগুলো কিন্তু গ্রসারি রিলেটেড আইটেমের বিজনেস, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। এর পাশাপাশি যারা বুটিক রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ডিজাইনিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনে যারা কাজ করছেন, যারা বিভিন্ন রকম ঘরের ভেতরের যারা কিন্তু কোনো ডেকোরেশনের কাজ করছেন তাদের জন্য এই মুহূর্তে কিন্তু সেই বিজনেসের জায়গাগুলো অত্যন্ত ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাপ্ত হতে চলেছে। যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন তারা কিন্তু দীর্ঘদিন পর লোকসান থেকে কিন্তু লাভের একটা জায়গায় কিন্তু বিজনেসটাকে কনভার্ট করতে পারবেন। এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা হেল্প আপনার কিন্তু প্রাপ্ত হতে পারে এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেক শত্রুতা পারিপার্শ্বিক দিক থেকে বা ফ্যামিলির দিক থেকে যদি কোনো শত্রুতা থাকে সেটাও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে অনেকটা কিন্তু সরে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা শতভিষা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের নতুন বিজনেস অপরচুনিটি এই মুহূর্তে কিন্তু থাকবে এবং সেটাকে ফাইনালাইজ আপনি কিন্তু শুরু করার একটা সম্ভাবনা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত, যারা কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা, কোনো রকম বিজনেসে কোনো ডকুমেন্টেশন পার্টে যদি কোনো সমস্যা থাকে সেখানের একটা মীমাংসা সূত্র আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের ক্ষেত্রে যারা কমার্শিয়াল প্লেসেস নিতে চাইছিলেন বিজনেস পারপাস, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সুযোগ এই সময় কিন্তু থাকতে চলেছে। যারা কোনো রকম লোন প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সুযোগ থাকবে এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন কিছুটা কিন্তু ঋণ মুক্তি আপনার হতে চলেছে বিজনেস ক্ষেত্রে এবং তার পাশাপাশি লোন প্রাপ্তি সেটাও কিন্তু হতে চলেছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জুন দু হাজার পঁচিশে। চলে আসি সেলফ প্রফেশনের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত ধরুন আপনারা এই মুহূর্তে প্রফেশনের মধ্যে রয়েছেন, কোনো প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, সঙ্গে কোনো রকম কোনো রকম কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত ভালো জায়গা সেটা কিন্তু তৈরি করবে। আপনাদের মান সম্মান বৃদ্ধির একটা জায়গা তৈরি করবে, আপনাদের কিন্তু এই মুহূর্তে প্রতিপত্তি বৃদ্ধির একটা জায়গা সেটা তৈরি করবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও একটা ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। এবং যারা বিশেষত এই রকমের পাশাপাশি কোনো চাকরিও করছেন, যেমন ধরুন আপনি ডক্টর রয়েছেন, তার সঙ্গে কিছু হসপিটালের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে কিছু হসপিটালও কিন্তু এই মুহূর্তে কিন্তু অ্যাড হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকবে। ল যারা প্র্যাকটিস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যেতে পারে কোনো ফার্মের সঙ্গে আপনি কিন্তু এই মুহূর্তে যুক্ত হতে পারেন। এই জায়গাগুলো কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মানুষদের কিন্তু বেটার ফলাফল তৈরি করবে। যারা কিন্তু আর্টিস্টিক কাজের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময়কালে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত করা যাবে। যদিও থার্ড হাউসে শুক্র অবস্থান করবে, কিন্তু তাহলেও আপনারা কিন্তু কিছু ক্ষেত্রে সুযোগগুলো কিন্তু আপনার কাছে আসবে, কিন্তু সেগুলো ফাইনালাইজ হতে একটু সময় কিন্তু আর্টিস্টিক মানুষদের ক্ষেত্রে কিন্তু নিতে পারে। সেই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন, নেগেটিভিটি নেবেন না নিজের মধ্যে, তাতে দেখবেন ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং বেশ কিছু ভালো ভালো সুযোগ আপনাদের জন্য কিন্তু অবশ্যই আসবে। তবে ফাইনালাইজ হতে গিয়ে সেটা কিন্তু বারো তেরো তারিখের পরবর্তী সময় ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
চলে আসি পড়াশোনার জায়গা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষত এই সময়কালে যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন, দেখুন প্রথম কথা হচ্ছে হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত মানুষরা যারা কিন্তু বিদেশে থেকে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো একটা জায়গা তৈরি হবে। আবার দেশ থেকে যারা কিন্তু বিদেশে গিয়ে পড়াশোনা করার জন্য কোনো অপরচুনিটি খুঁজছিলেন, কোনো এন্ট্রান্স এক্সাম যারা দেবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবং যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ডোমেনের অভাব যারা বোধ করছিলেন, যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে এন্ট্রান্স দিতে গিয়ে যারা কিন্তু ফেলিওর হচ্ছিলেন, তাদের জন্য আবার কিন্তু ভালো ফলাফল এই সময়কালে কিন্তু তৈরি হবে। ভালো ইনস্ট্রাক্টর, ভালো গাইড এই মুহূর্তে কিন্তু সন্ধান হায়ার স্টাডিজের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রে এই মুহূর্তে বলবো পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মান উন্নয়ন আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘটতে চলেছে। পড়াশোনার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে আপনাদের কিন্তু পড়াশোনা করার ইচ্ছা সেটাও কিন্তু মনের মধ্যে কাজ করবে। তবে একটা জিনিস বলে রাখি, রাহু কিন্তু রাশির ওপর বসে আছে এই মুহূর্তে কিন্তু আপনাদের যে কোনো রকম মোবাইল, টিভি বা এই মুহূর্তে ল্যাপটপ, কম্পিউটার এই রকম রিলেটেড জায়গায় কিন্তু অতিরিক্ত অ্যাডিকশন তৈরি করে দিতে পারে। এই জায়গাটা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। আর বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদেরকে বলবো এই সময় অন্ধকারে এই রকম ধরনের ইলেকট্রনিক্স জিনিস বা স্ক্রিনকে কিন্তু এই মুহূর্তে অন্ধকারে দেখার চেষ্টা করবেন না, তাতে কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা অবশ্যই অবশ্যই করবেন। যারা এই মুহূর্তে কিন্তু চলে আসি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন আগেও বললাম কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা বেটার হতে চলেছে। কিছু ক্ষেত্রে কিন্তু প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের হবে। যারা দীর্ঘদিন ধরে প্রপার্টির ক্ষেত্রে কিন্তু কোনো চেষ্টা করছিলেন, যারা বিভিন্ন ক্ষেত্রে বাড়ি পরিবর্তন করার চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা অত্যন্ত ভালো হবে এবং এখানে কিন্তু একটা ইনভেস্টমেন্ট আপনাদের কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে ল লিটিগেশন ক্ষেত্রে যদি আপনার কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে বা সেখানে হয়তো আপনার ফাইনালাইজ হয়ে গেছে, রায় হয়ে গেছে, কিন্তু টাকাটা আপনি হাতে পাননি, তাদের ক্ষেত্রে সেই রকম জায়গা থেকে কিছু টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু হাতে আসতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে প্রপার্টির সূত্র থেকেও কিন্তু কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের কিন্তু কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গা থেকে বেশ কিছু অর্থ এই মুহূর্তে কিন্তু মানে আসতে পারে। এর পাশাপাশি বিজনেস ক্ষেত্র থেকেও কিন্তু বেশ কিছু অর্থ এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। পরিবারের কোনো মানুষকে যদি কোনো টাকা পয়সা আপনি দিয়ে থাকেন, সেক্ষেত্রেও সেই টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু আদায় হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। আর একটা কথা বলে রাখি, যারা বিশেষত শেয়ার ট্রেডিং নিয়ে যারা কিন্তু কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আয় ইনকামের একটা বেটার ক্ষেত্র কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে থাকতে চলেছে। চলে আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা। দেখুন প্রথম কথা হলো পরিবারগত রিলেশনশিপের জায়গা, প্রথমত স্পাউসের সঙ্গে সম্পর্ক, এই জায়গাটায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু কিন্তু একটু কিন্তু শান্ত থাকতে হবে। দেখুন মঙ্গল কেতুর কম্বিনেশন সেভেন্থ হাউসে তৈরি রয়েছে, তার মানে কোথাও গিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কোনো রকম ভাবে আপনাদের স্পাউসের মধ্যে কিন্তু একটু ছোট সমস্যা কিন্তু একটু বড় আকার ধারণ করে নিতে পারে, বা কোনো কারণে কিন্তু আপনাদের মধ্যে একটু কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর অভাব সেটা কিন্তু বোধ করতে পারেন। আরো একটা জিনিস কিন্তু হতে পারে, সেটা হচ্ছে হঠাৎই আপনাদের সম্পর্কের মধ্যে বা আপনাদের কিন্তু সমস্যাগুলোর মধ্যে থার্ড পার্সন ইন্টারফারেন্স কিন্তু ঘটে গিয়ে সেই সমস্যাটাকে কিন্তু অনেক বড় করে দিতে পারে। এই জায়গাগুলো নিয়ে একটা সতর্কতা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। পরিবারগত জায়গায় বাবা মায়ের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু ঠিক থাকছে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা উন্নতি কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এবং এই মুহূর্তে পরিবারগত জায়গা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু ট্যুর এই সময় হওয়ার সম্ভাবনা এটা কিন্তু থাকতে চলেছে। এখানে কুম্ভ রাশির জাতক জাতিকাকে একটা কথা বলে রাখি, পরিবারগত জায়গা যখন উঠে এলো তখন বলি এই মুহূর্তে অর্থাৎ জুন দু হাজার পঁচিশে কিন্তু সন্তানের কিছু ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখতে পাবো, যেখানে সন্তানের চাকরি প্রাপ্তি হতে পারে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছু ডেভেলপমেন্ট হতে পারে, বা পড়াশোনার ছাড়াও আমি কিন্তু বলবো তার বিবাহ স্থির হওয়ার মতন কিছু সম্ভাবনা তৈরি হতে পারে। এই যে সন্তানের একটা ডেভেলপমেন্ট কুম্ভ রাশির জাতক জাতিকারা জুন দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। বিবাহের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাকে বলবো জুলাই জুন দু হাজার পঁচিশে কিন্তু খুব একটা বিশেষ ভালো যোগাযোগ আমরা কিন্তু পাচ্ছি না, তবে বাইশ তারিখের পরবর্তী সময় থেকে কিছুটা যোগাযোগ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হবে বিবাহের ক্ষেত্রে, সেই সময় কিছুটা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। খুব ভালো ফল পাবেন যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন দু হাজার পঁচিশে লাভ রিলেশনশিপের ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে। নতুন রিলেশনশিপ তৈরি হবে, দীর্ঘদিন কোনো রিলেশনশিপের জন্য আপনি ওয়েট করেছিলেন সেখানে একটা ভালো ফলাফল পাবেন। আবার যাদের ক্ষেত্রে ডিস্টেন্স রিলেশনশিপ যারা কিন্তু মেনটেন করেন তাদের জন্য এখন কিন্তু খুব ভালো ফলাফল তৈরি হতে চলেছে, কারণ ডিস্টেন্স রিলেশনশিপে হয়তো এই সময় কিন্তু একটা মিট আপ আপনাদের হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। এবং লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কোনো রিলেশনশিপে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে অন্য কারোর কারণে যদি কোনো কারণে ডিস্টার্ব হয়ে থাকে সেটা কিন্তু রিকানেকশন হওয়ার একটা জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।